রেডি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজ আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হলো আট ইঞ্চির একটি জাম্বো কনডম। এটা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে কি করবেন, আজ সেই সম্পর্কেই আপনাদেরকে বলবো। এটা ওই সকল ভাইয়ারাই নিতে পারবেন যেই ভাইয়াদের এটা ওইটা পাঁচ বা পাঁচের উপরে, ওই সকল ভাইয়ারা এই জাম্বো কনডমটা ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহারের মাধ্যমে আপনি আপনার ওয়াইফ বা পার্টনারকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। এটা ব্যবহারে আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় দিতে পারবেন। এটা একটি খুবই একটি ভালো কন্ডম। এটা খুব নরম এবং সফট। এটা যতই আপনি টানুন কিছুই হবে না। এটা মনে করেন ভাইয়া যারা আট বা আটেরও উপরে আছে তারাও এটা ব্যবহার করতে পারবেন। এটা খুবই একটি হেভি কন্ডম। এটা আগাতে দুই ইঞ্চি ভরট আছে। এই যখনই আপনি এটা ব্যবহার করবেন, আপনার ওইটা এখান থেকে দিবেন আর বল দুটো এখান থেকে বের করে দিবেন। কাজ শুরু করার আগে ওপর থেকে একটু তেল মেখে নেবেন। আমরা তেলটাই দিতে বলি, হ্যাঁ। জেল চান অনেক ভাইয়ারা, জেল চান। জেলটা আসলে কি একটা কেমিক্যাল তো, তাই আমরা জেলটা না করি। তো ভাইয়ারা আপনারা তেলটাই মেখে নেবেন। আমরা সারা বাংলাদেশে এটা অর্ডার করে থাকি। তো ভাইয়ারা যারা এটা নিতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর যে সকল ভাইয়াদের ওইটা পাঁচের নিচে, ওই সকল ভাইয়াদের জন্য ব্যবস্থা আছে। তো যারা নিতে চান তারা আজই অর্ডার করুন। আমরা সারা বাংলাদেশে অর্ডার দিয়ে থাকি।